নমস্কার, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। এই মুহূর্তে আমি এখন চলে আসলাম আপনার চেরাগী পাহাড়। এই যে দুই হাজার পঁচিশ সালে চেরাগী পাহাড়ের এবারের মাতৃ প্রতিমা অসাধারণ। আমি যদি একটু জুম করি, এই যে পাশে একটা খুব সুন্দর হাঁস দেখতে পাচ্ছি। এই মুহূর্তে চট্টগ্রাম থেকে কারা কারা আমার ভিডিও দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। চলে যায় আমাদের নেক্সট পূজা মণ্ডপে। আচ্ছা, এখন হাঁটতে হাঁটতে চলে আসলাম চেরাগী পাহাড়ের পুজো দেখে শরীফ কলোনিতে। শরীফ কলোনির পুজো দিতে আমি প্রথমবারই হচ্ছে আসলাম। বিগত কয়েক বছর আমি শরীফ কলোনিতে পুজো দিতে আসিনি, এই প্রথমবার হচ্ছে আমি শরীফ কলোনি আসলাম পুজো দেখার জন্য, সরস্বতী পুজো। চলুন তাহলে, যতটুকু বুঝতে পারছি সামনে হচ্ছে পুজো হচ্ছে অলরেডি, ঢাকের বাস নামে শুনতে পাচ্ছি। চলুন ফার্স্টে আমরা শরীফ কলোনিতে আসলাম, সেন কলোনি চেরাগী পাহাড়। চলুন তাহলে পূজা প্যান্ডেলটাতে এগিয়ে যাই। এখানেও খুব সুন্দর আপনার আলোকসজ্জা করা হয়েছে। এই আলোগুলো জ্বালানো হবে কিছুক্ষণ পরে, যেহেতু এখন হচ্ছে সকালবেলা সেহেতু হচ্ছে এখনও লাইটগুলো জ্বালানো হয় না। আমি সামনের দিকে হচ্ছে এগিয়ে যাই। কারা কারা এই মুহূর্তে চট্টগ্রাম থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আস্তে আস্তে হচ্ছে গিয়ে যে অসাধারণ মাতৃ প্রতিমা, আমি যদি একটু জুম করি, অসাধারণ মাতৃ প্রতিমা। আমি যদি একটু প্যান্ডেলটা আপনাদেরকে দেখাই, কি সুন্দর দেখুন, অসাধারণ, খুবই সুন্দর। অলরেডি কিন্তু পুজো হয়ে গিয়েছে। কারা কারা হচ্ছে চেরাগী পাহাড় থেকে আমার ভিডিও এই মুহূর্তে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। ঠিক পাশে হচ্ছে আরও একটা পুজো হচ্ছে, আমি যদি দেখাই, এই যে এটা হচ্ছে বিল্ডিং এর নিচে। আমি যাই সামনের দিকে এগিয়ে যাই। এটা হচ্ছে আপনার প্রতিমা শিল্পী হচ্ছে রতন কাকু, কারণ আমি হচ্ছে প্রতিমাটা দেখেছিলাম রতন কাকুর প্রতিমা শিল্পালয়ে। অসাধারণ, বাচ্চারা হচ্ছে এখানে ঢাক বাজাচ্ছে, আমি যদি দেখাই, খুবই সুন্দর। যদি একটু জুম করি, শরীফ কলোনির ভিতরে হচ্ছে অনেকগুলো পুজো হচ্ছে। আমার আইডিয়া ছিল না যে এতগুলো পুজো হয়ে থাকে। আমি এখন থার্ড নাম্বার মানে তৃতীয় নাম্বার পুজোতে যাচ্ছি, এটাও কিন্তু একটু পরেই, মানে অনেকগুলো হচ্ছে পরপর পুজো এখানে। এই যে আরও একটা পুজো মণ্ডপে আমি চলে আসলাম, এটা হচ্ছে আক্ষরিক সংঘের উদ্যোগে সার্বজনীন শ্রী শ্রী বাণী অর্চনা। চলুন তাহলে কথা না বাড়িয়ে সামনের দিকে আমি এগিয়ে যাই। একটু মনে হয় ভিতরে হতে পারে, যতটুকু আমি বুঝতে পারছি। অনেকটা কিন্তু ভিতরে, যতটুকু আন্দাজ করেছিলাম। যাই।
আমি এখন হচ্ছে আরও একটা পুজো প্যান্ডেলে চলে আসলাম, তবে প্যান্ডেলটা অনেকটা কিন্তু বড়। আমি যদি দেখাই, এখানে খুব সুন্দর আপনার গেটও করা হয়েছে। গেটটা যতটুকু আমি দেখতে পাচ্ছি শোলার উপরে খুব সুন্দর আপনার কাজ করা হয়েছে। আমি যদি দেখাই, এখানে খুব সুন্দর একটা ঘন্টার মতো করা হয়েছে। দেখাই, এই যে খুবই সুন্দর। আমি আস্তে আস্তে হচ্ছে সামনের দিকে হচ্ছে এগিয়ে যাই। এই যে আচ্ছা, যেটা আমি ফার্স্টে হচ্ছে শরীফ কলোনি এন্ট্রি করার সময় হচ্ছে পোস্টার দেখেছিলাম, এই যে অসাধারণ। আর একটু সামনের দিকে হচ্ছে এগিয়ে যাই, খুবই সুন্দর। আমি যদি দেখাই এখানে বিশেষ করে যে আলোকসজ্জাটা করা হয়েছে, আলোকসজ্জার কারণে প্যান্ডেলটা আরও অনেকটাই কিন্তু সুন্দর লাগছে। আমরা যদি একটু সামনের দিকে এগিয়ে যাই, খুবই সুন্দর, একদম নিখুঁত কাজ করা হয়েছে প্যান্ডেলে। আমি যদি দেখাই, এখানে খুব সুন্দর ছোট ছোট হচ্ছে স্পট লাইট ইউজ করা হয়েছে, যতটুকু আমি বুঝতে পারছি। অসাধারণ পুজো হচ্ছে কমপ্লিট হয়ে গিয়েছে। আমি একটু সামনের দিকে এগিয়ে যাই আমার ক্যামেরাটা নিয়ে। অসাধারণ, খুবই সুন্দর। এই মুহূর্তে কারা কারা শরীফ কলোনি থেকে আমাকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আমি এখন চলে আসলাম হচ্ছে শরীফ কলোনিতে একদম সর্বশেষ পূজা প্যান্ডেলে। আপনাদেরকে দেখাই যে শৈব সংঘ শ্রী শ্রী বাণী বন্দনা মাতৃরূপায়ণ স্বর্গীয় দুলালপাড় প্রতিমালা। চলুন তার ভিতরে এন্ট্রি করি। খুব সুন্দর কিন্তু এখানে আলোকসজ্জা করা হয়েছে। যেহেতু এখন হচ্ছে সকালবেলা, সেহেতু হচ্ছে আলোকসজ্জাটা সঠিকভাবে হচ্ছে বোঝা যাচ্ছে না। সন্ধ্যা হলে যখন আলোগুলো জ্বালানো হবে আরো ভালো হবে, তখন কিন্তু সুন্দর লাগবে। অলরেডি কিন্তু জ্বালিয়ে দেওয়া হয়েছে আমি যতটুকু দেখতে পাচ্ছি। এই যে খুব সুন্দর কিন্তু আলোকসজ্জা করা হয়েছে দুই পাশে, এখানে খুব সুন্দর আলোকসজ্জা করা হয়েছে। আমি সামনের দিকে হচ্ছে এগিয়ে যাই। এই যে চলে আসলাম হচ্ছে পুজো প্যান্ডেলে। আমার দেখা এখনো পর্যন্ত সেরা মাতৃ প্রতিমা। আমি একটু জুম করি তাহলে আপনারা ক্লিয়ারভাবে হচ্ছে দেখতে পারবেন। এই যে অসাধারণ, বিশেষ করে লাইটের কম্বিনেশনের কারণে আরও সুন্দর বেশি লাগছে। যদিও বা আমার ক্যামেরা এখন সঠিকভাবে হচ্ছে বোঝা যাচ্ছে না, রাত্রেবেলা আসলে আরও অনেকটা হচ্ছে সুন্দর লাগবে। আমি যদি দেখাই চারপাশটা, অসাধারণ মাতৃ প্রতিমা। পুজো হচ্ছে কমপ্লিট। আর খুব সুন্দর কিন্তু সরস্বতী ঠাকুরকে একটা মালা পরানো হয়েছে। মালাটা কিন্তু অনেকটাই লম্বা। আর আমি যদি একটু জুম করি, মায়ের মুকুটটা খুবই সুন্দর। আমার দেখা এখনো পর্যন্ত আরও একটি সেরা মাতৃ প্রতিমা। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই শেয়ার করবেন। শেয়ার করলে হচ্ছে আমার কোনো লাভ হবে না, শেয়ার করলে হচ্ছে আরও অনেকজন দেখার সুযোগ পাবে। নমস্কার।